যাদের বোন আছে, বিয়ে হয়ে গেছে, বোনের খবর নিয়েন। মনে রাখবেন, বোন হচ্ছে আল্লাহর দেওয়া অনেক বড় নিয়ামত। আপনি যখন বেকার ছিলেন তখন আপনার বোন অপেক্ষায় বসে থাকত, কবে যেন আমার ভাইটা আমাকে দেখতে আসবে। আপনি যখন বোনের বাড়িতে আসার কথা শোনাতেন তখন বোন দুই একদিন আগে থেকেই ব্যস্ত হয়ে পড়ত, কি দিয়ে ভাইকে খাওয়াবে, কি দেবে সাথে করে। আপনি যখন বোনের বাড়িতে যেতেন তখন বোনটা কী যে খুশি হতো তা ভাষায় প্রকাশ করার মতো নয়। আপনার দুলাভাই বাজার থেকে এসে অল্প অল্প টাকা আপনার বোনের হাতে তুলে দিতেন, অথবা বোন জামাই বিদেশ থেকে টাকা পাঠালে ওই টাকা আপনার বোন খরচ না করে ধীরে ধীরে সঞ্চয় করত। আর আপনি বোনের বাড়িতে যখন যেতেন তখন বোন ওই সঞ্চয়কৃত টাকা আপনার হাতে তুলে দিয়ে বলতো, তুই এই টাকা রাখ, খরচ করিস। আপনার দুলাভাই যখন টাকার হিসাব চেয়ে বসত তখন আপনার বোন বলতো, সংসারের খুঁটিনাটি কাজে লাগিয়েছি। মিথ্যার আশ্রয় নিত। মিথ্যার আশ্রয় কার জন্য নিত? এই আপনার জন্যই। আজ যখন আপনার বেকারত্ব গোছাতে শুরু করলো, আপনি রুজি রোজগার শুরু করলেন, টাকা কামাচ্ছেন, বিয়ে করছেন, ঠিক তখনই আপনি আপনার বোনের খবর নিতে ভুলে গেলেন। একটা বারের মতো আপনার সময় হয়ে উঠছে না। আমার বোন কিভাবে দিন কাটাচ্ছে, ঘরে খাওয়ার মতো চাল ডাল আছে কিনা, পরার মতো ভালো কাপড় আছে কিনা, বোনদের বাচ্চা কাচ্চারা কীভাবে আছে না আছে, ওরা মামাদের কাছে কিছু আশা করে কিনা, সুস্থ আছে কিনা, কোনো কিছু প্রয়োজন কিনা। আপনি কি মানুষ? আপনার এই ব্যস্ততা আজ কাদের জন্য? আপনার এই ব্যস্ততার পিছনে আপনার পরিবারের কেউ না কেউ অবদান অবশ্যই রয়েছেন। অতএব পরিবারের মানুষদের অবদানের কথা ভুলে গিয়ে আপনি কখনোই সুখে থাকতে পারবেন না। যেখানেই থাকেন, যে অবস্থাতেই থাকেন না কেন, সবসময় পরিবারের খোঁজ নেন, বোনদের খেয়াল রাখবেন। সবশেষে বলি, আমার বোন আমার পৃথিবী। আল্লাহ যেন আমার বোনকে সুস্থ রাখে এবং নেক হায়াত দান করে।